এখানে লাইন আছে যে সংবাদ সংশ্লিষ্ট ব্যক্তির বর্তমান অবস্থান সহ গুরুত্বপূর্ণ নথি, উপযুক্ত প্রমাণ ও সুনির্দিষ্ট তথ্য উপস্থাপন। একটু আমাদেরকে সুনির্দিষ্ট করে বলবেন এবং মানে আমরা স্পেসিফিক কিছু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
এখন উনি দুইটা বর্ডার, কুমিল্লা এবং সিলেট, এই দুইটা বর্ডার দিয়ে উনি যাওয়ারই করছে। এখানে কুমিল্লায় সেনানিবাস যেটা, সেটা ওনার বাধা ক্রিয়েট করতে পারে বলে কুমিল্লা বর্ডার খোলা থাকলে উনি সাহস পাচ্ছেন ওদিক দিয়ে যাওয়া, এর জন্য উনি সিলেটটা ব্যবহার করছে। কিন্তু আমি আমার যে সূত্র, এবং এটা কয়েকজন বলেছে, কুমিল্লার আশেপাশে উনি আছে, কিন্তু উনি দুইটা পোর্ট ব্যবহার করার জন্য ওয়েট করছে। যেহেতু কুমিল্লার সেনানিবাসটা একটু প্রবলেম, উনি ওখান দিয়ে ওরা যেতে পারছে না, বা এখান থেকে যারা নিবে সেই ব্যবস্থা বা ক্লিয়ারেন্স সেটা দেয় নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে উনি দেশ বর্ডার পার হবেন কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায়?
সহায়তা বলতে আইন শৃঙ্খলা বাহিনী তো ওনাকে নিয়েছিল, তারপরে একটা কোনো অ্যারেঞ্জমেন্ট হয়েছে, ওনারা ওকে সাইড করেছে। এখন দুইটা এখানে জিনিস আছে, একটা শোনা যাচ্ছে ওনাকে আইন শৃঙ্খলা বাহিনী লিগেল হেফাজতেই রাখা হয়েছে, সেটাও তো রাখার অধিকার আইন শৃঙ্খলা বাহিনীর নাই 24 ঘন্টার বেশি, সেটা প্রডিউস করবে। তাকে যদি ই করতে হয় ক্যান্টনমেন্টে রাখারও দরকার নেই, সেটা তাকে প্রডিউস করে রিমান্ডে নিবে। আরেকটা শোনা যাচ্ছে যে ওইখান থেকে তাকে নিয়ে সুযোগটা খুঁজছে পার করে দেওয়া। আপনারা দেখেছেন একটা এখানে হাসান মাহমুদ সাহেবের উদাহরণ তো আপনার পলক সাহেবের সময় তো হাসান মাহমুদ এসেছিল গ্রেফতার, আজকে কই উনি? 24 ঘন্টা 48 ঘন্টা 24 ঘন্টার ভিতরে কোর্টে করে নাই, তার মানে উনি গ্রেফতার না।
আমার প্রশ্ন, আপনি তো বললেন যে ডিবি নর্থ, হ্যাঁ, আপনি সন্দেহ করে বলেন বা সূত্র, এই ব্যাপারে আপনার কাছে কোনো এভিডেন্স আছে?
আমার কাছে দুজনের নাম আছে, কিন্তু আমি নামগুলো বলতে চাচ্ছি না, কারণ আমি শিওর না, আমি একটা পাবলিক অফিসিয়ালের নামটা পাবলিকলি বলা তো আমার ঠিক হবে না।
সম্ভব নয়।
আচ্ছা, মানে আমরা আপনাদের যে মানে সংবাদ সম্মেলন ইনভাইটেশন, ওখানে যে ধরনের লাইন ছিল আমরা মনে করেছি যে আমরা আপনাদের কাছে স্পেসিফিক, যেখানে বলা ছিল যে বর্তমান অবস্থান সহ গুরুত্বপূর্ণ নথি,
তারা রাষ্ট্রীয় দায়িত্ব তাকে নিয়ে যেতে পারে। হ্যাঁ, আমি তো অবস্থান বললাম, এখন ঠিকানা বললে তো আমি যেতে পারতাম।
মানে বর্তমান অবস্থান সহ গুরুত্বপূর্ণ নথি, উপযুক্ত প্রমাণ এবং সুনির্দিষ্ট তথ্য।
আমি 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 আপনাকে বিটিভিটা বললাম, বিটিভিটা আপনারা জানতেন? বিটিভিতে মার্চ মাসে দুইটা কমিটি হয়েছে, জানতেন আপনারা? জানতেন না।
আচ্ছা, আমাদের তো নথির কথা বলা হয়েছে, প্রমাণ উপস্থাপনের কথা বলা হয়েছে।
আমি প্রমাণ দিলাম তো, বিটিভিতে দুইটা কমিটি করা হয়েছে বিটিভি মডার্নাইজেশনের জন্য মার্চ মাসে, দুইটা সাব কমিটি প্রপোজাল দিয়েছে, এটা মন্ত্রিসভায় ক্রয় সংক্রান্ত কমিটিতে গেছে, সেখানে এটা অনুমোদন হয় নাই।
আচ্ছা, বর্তমান অবস্থান একটা এটা
আমি তো বললাম, এখন ঠিকানা তো আমি দিতে পারব, আমি জানলে তো তাহলে কুমিল্লার বেল্ট, এখন
মানে আপনি বলতে চাচ্ছেন কুমিল্লার আশেপাশে এরকম কিছু?
কুমিল্লা দিয়ে চেষ্টা করছে।
কুমিল্লা মেইন কুমিল্লা নাই কুমিল্লা, এটা ধরেন দেখেন, এটা তার আমার সোর্স না, আমি তো আর গোয়েন্দা না, এটা যেই সোর্স থেকে এসছে তারা এটাই করছে। এবং এটা কিন্তু আইন শৃঙ্খলা, প্রাক্তন সেনা কর্মকর্তা এদেরই এটা সোর্স। এরা কিন্তু খুব নজরদারি করছে, ওনারা কে কে এয়ারপোর্টে যাচ্ছে তাদেরকে থামাচ্ছে। আকন সাহেব চলে গেছে তাকে থামিয়েছে, জিয়া সাহেবকে যাওয়ার সময় রানওয়ে পর্যন্ত যাওয়ার ওনারাই তথ্য দিয়েছে। এর জন্যই তথ্যটা আমার মনে হয়েছে সঠিক বা তথ্যটা সঠিক হওয়ার সম্ভাবনা আছে। এর জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা এটা আরও আমার থেকে ভালো গভীরে যে জিনিসটা বার করতে পারবেন এবং এটাতে একটা অ্যাওয়ারনেস হবে, যারা পার করার চেষ্টাও করছে তারা এটা করতে পারবে না।
আমরা অনুসন্ধান করার জন্য ইউটিউবে।
একটা বিষয় হচ্ছে ভাই, আপনি তো গুলশান সোসাইটির নির্বাহী কমিটির সদস্য, তো এই এলাকার মানে যেহেতু আমরা শুনতে